হ্যালো জামাই, তুমি কেমন আছো বাবা? তোমার মা বাবা কেমন আছে?
ভালো আছে।
বাবা তুমি রাগটা করো না, কাল তো ষষ্ঠী, আমি তো যেতে পারলাম না, তোমরা সবাই অবশ্যই আসবে।
না না বাবা, রাগ করার কি আছে, অবশ্যই যাবো।
ঠিক আছে বাবা, রাখছি। ছোট জামাইকে ফোন করবো তো?
হ্যালো বাবা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা। কাল তো ষষ্ঠী, আমি তো যেতে পারলাম না, তোরা সকাল সকাল চলে আসবি।
বাবা, তোমার জামাইকে বলো।
বলেন বাবা, কেমন আছেন?
আমি ভালোই আছি বাবা, আমি তো যেতে পারলাম না, তাই রাগটা করো না। কাল তো ষষ্ঠী, বৃষ্টিকে নিয়ে সকাল সকাল চলে আসবে।
ঠিক আছে বাবা, সকাল সকাল চলে যাব, রান্না বান্না করে রাখিয়ে।
ঠিক আছে বাবা।
কি গো, তোমার হলো? তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও আসছি, খাসি দুটো বাঁধি, রেশন দোকানের মতো লাইন দিয়ে কিনে নিয়ে আসলাম। ষষ্ঠীর বাজারে 12 টাকা কেজি, তাও পাওয়া যাচ্ছে না।
কই গো তোমার খাসি কই? তুমি ব্যাং বানছো কেন?
ব্যাংক কেন হবে, 1200 টাকা কেজি চাইনিজ খাসি। এই খাসি একবার খেলে মুখে লেগে থাকবে। এই খাসি শ্বশুর গ্রামে পাওয়া যায় না তো, তাই শ্বশুরে খাওয়া বলে নিয়ে এসেছি।
তাই তো বলি, এই কিপটে লোক 1200 টাকা কেজি খাসি নিয়ে আসবে, বেঁধেছে তো দুটো ব্যাং। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
চলো চলো।
এমন কিপটা লোক হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছে। কত শখ করে সাজলাম বাবার বাড়ি যাবো বলে, জল কাদা দিয়ে নিয়ে যাচ্ছে।
জল কাদা দিয়ে হাঁটলে শরীর ভালো থাকে, এদিক দিয়ে গেলে শর্টকাটে পৌঁছে যাবো।
তুমি যা কিপটা লোক, তুমি শর্টকাটই বেশি চিনবা।
হ্যাঁ আমি বেশি বুঝি, তাড়াতাড়ি চলো, বড় জামাই মানে ঢুকে পড়েছে। হ্যাঁ যা, আমার চাইনিজ খাসি সব জল চলে গেল।
এনেছে তো দুটো ব্যাং, আবার চাইনিজ খাসি বলছে। থাক তোমার চাইনিজ খাসি, তুমি তাড়াতাড়ি উঠেছো, ষষ্ঠীর সময় মনে হয় পার হয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও, 1200 টাকা কেজি, অত সস্তা নাকি? ফেলে পালিয়ে যাবো।
এই তো খাসি পেয়ে গেছি। বাবা পেলাম, শ্বশুর শাশুড়ি খাওয়াবো বলে কত কষ্ট করে এনেছি। চলো চলো, পেয়ে গেছি খাসি।
মা দেখেন কে ভিক্ষা করতে এসেছে।
আজকে ভিক্ষা টিকা হবে না গো, আজকে ষষ্ঠীর দিন।
চোর এসেছে, চোর এসেছে, লাঠি খান কই, লাঠি খান কই? আরে বৃষ্টিমা তুই, জামাই কোথায়?
এই তো তোমাদের জামাই।
জামাই, তোমার গায়ে এত কাদা কেন?
আপনাদের জন্য দুটো চাইনিজ খাসি আনতে গিয়ে হাত থেকে দড়িটা ছিটকে জলে পড়ে গেছি। খাসি দুটোকে ধরতে গিয়ে কাদায় পড়ে গেছিলাম।
জামাই তো বললো দুটো খাসি নিয়ে এসছি, সে খাসি দুটো কই দেখতে তো পাচ্ছি না। আচ্ছা বাবা, খাসি দুটো পাওনি?
এই দেখুন বাবা খাসি।
আচ্ছা কিপটে জামাই রে, নিয়ে এসছে তো দুটো ব্যাং, আবার বলছে খাসি। দেখাচ্ছি মজা। যাও যাও টিনা, জামাইকে খেতে দাও।
আর দিয়েন না, মার খেতে পারবো না।
আরে খাও খাও, এখন তো কিছু দিইনি, তোমাকে আর দুটো দেবো নাকি?
দেন দেন,
তাড়াতাড়ি খা, দিয়ে কাটবো।
আমাকে কাটবে নাকি? আস্তে আস্তে খাই।
তাড়াতাড়ি খা, কাটবো, কত দেরি লাগায়।
আরে বাবা, কি হলো তোমার?
আপনি বারবার বলছেন তাড়াতাড়ি খা কাটবো, তাড়াতাড়ি খা কাটবো, ওই জন্যই ভয় পেয়ে গেছি।
কি গন্ধ!
দেখেছো বলদা জামাইয়ের কাণ্ড? মুরগিকে চাল দিয়েছি, খা কাটবো কাটবো, আর বলদা জামাইয়ের কাজ দেখেছো, পায়খানা করে ফেলেছে ভয়ে।
আ?